নমস্কার বন্ধুরা, Ranjan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটি নতুন প্রকল্প রিলেটেড ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকেই পাবেন। অবশেষে তারিখ দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার এই কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে মোট চার হাজার টাকা দেওয়া হবে। এই কিস্তিতে এবার কৃষকদের খুশির হাওয়া বইবে। বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় টাকার জন্য। চলুন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানাতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই নতুন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথমে দেখতে পাচ্ছেন আজ থেকেই পাবেন, অবশেষে তারিখ দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার এই কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে মোট চার হাজার টাকা দেওয়া হবে। এই কিস্তিতে এবার কৃষকদের খুশির হাওয়া বইবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদের জন্য এই মুহূর্তে দারুণ খুশির খবর। বাংলার কৃষকরা আবারও কিন্তু অপেক্ষায় রয়েছে টাকার জন্য। প্রতি বছর যারা রোদে ঝরে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভেজে আমাদের জন্য খাবার তুলে দেন, সেই কৃষক ভাই বোনেদের একটি মাত্র প্রশ্ন করছেন যে কৃষক বন্ধুর টাকা এবার কবে আসবে। দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুম শুরু হয়ে গিয়েছে, বীজ সার চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। এই কথা ভেবে আজ অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য আজ খুশির খবর দিয়েছেন। তো কি সেই খুশির খবর দিয়েছেন দেখুন, এখানে জানানো হয়েছে দেশের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হলো একটা কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের মুখে সব সময় হাসি লেগে আছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের অনেক কৃষকের দুশ্চিন্তা দেখা দিয়েছে। তো কী কারণে দুশ্চিন্তা দেখা দিয়েছে আপনারা তো বুঝতে পারছেন, এখনও পর্যন্ত টাকা আসছে না, তাই কবে দেওয়া হবে দেখুন। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রবি সিজনের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এবার কবে টাকা পাবেন দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অবশেষে আজ ঘোষণা করা হলো। দেখুন, এখানে বলা হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেখতে পাচ্ছেন দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সাল প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? দেখুন, এখানে বলা হয়েছে যে জেলাগুলিতে সবার প্রথমে টাকা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া ও কলকাতা এবং শিলিগুড়ি আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন তাহলে কোন কোন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে আগাম টাকা পাবেন। তো বন্ধুরা সব থেকে বড় কথা হচ্ছে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট দিনক্ষণ তারিখ কিন্তু জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রের খবর বা মুখ্যমন্ত্রী নিজে কিন্তু জানিয়ে দিয়েছেন এক সাংবাদিক সম্মেলন করে, এই সপ্তাহের মধ্যে কিন্তু টাকা পাঠানোর যে প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর এই টাকা এবার একটু অন্যরকম দেওয়া হবে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে এই টাকা দেওয়া হবে, তার জন্য কিন্তু টাকা দিতে দেরি হচ্ছে। তো বন্ধুরা যদি টাকা দেওয়া শুরু হয় খুব শীঘ্রই আপনারা পেতে শুরু করবেন এমনটাই কিন্তু জানিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই টাকা দেবে এমনটাই কিন্তু এক সাংবাদিক সম্মেলন করেছেন। আর সেই টাকাটি আপনাদের যদি দেওয়া শুরু করে তো কোন কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে সেটার কিন্তু লিস্ট আপনাদের দেখানো হলো, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন এবার বলা হয়েছে ডবল টাকা কারা পাবেন। এবার কিন্তু ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পেতে চলেছেন দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা। যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে তারা টাকা পায় না, এবার কিন্তু দুটি কিস্তিতে সব মিলিয়ে কিন্তু মোট চার হাজার টাকা পাবেন এবার এই দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকাতে। তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের আপনাদের কিন্তু কিছু কারণবশত ভুলভাল রয়েছে ইকেওয়াইসির জন্য হতে পারে বা ব্যাংক রিলেটেড সমস্যার জন্য, সে সমস্ত কৃষকের যদি আগের কিস্তির টাকা না আসে এবারে কিন্তু সেই কৃষকদেরকে সেই কিস্তির টাকা এবং এই কিস্তির টাকা মিলিয়ে টোটাল কিন্তু চার হাজার টাকা দেওয়া হবে।